awamileague আর ধানের শীষ দুই সাপের এক বিষ অথবা এক সাপের দুই বিষ, এরকম দেয়াল লিখনি দেখা যাচ্ছে, মানে বেশ কয়েকটি জায়গায় দেখা গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এবার কি টার্গেট বিএনপি?
আপনাকে ধন্যবাদ। আলোচনায় যারা আছেন এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। রাজনীতিতে প্রতিপক্ষকে টার্গেট করার প্র্যাকটিস Bangladesh এ তো নতুন নয়। বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপকে টার্গেট করেছে। তবে কারো কারো টার্গেট যদি বিএনপি হয়েও থাকে, সেই টার্গেট করে কতটা লাভ হবে সেটা তারা বুঝে ফেলবে যখন যদি রাজনীতি তারা পর্যবেক্ষণ করে অথবা প্রত্যক্ষভাবে জড়িত থাকে, তাহলে দেখবে যে ষোলো বছর আওয়ামীলীগ এবং তার আগের দুই বছর ওয়ান ইলেভেন সরকার সর্বতোভাবে এই দলটিকে ভাঙার চেষ্টা করা, নেতৃত্ব শূন্য করা, প্রধান নেতৃত্বকে দেশের বাইরে যেতে বাধ্য করা বা জেলে পাঠানো, এইসব করেও এই দল থেকে উল্লেখ করবার মতো কোনো নেতাকে ভাগিয়ে নিতে না পারা বা দলকে ভাঙতে না পারার যে পরিস্থিতি বিএনপি দেখিয়েছে এবং তারা তাদের ঐক্য অনড় রেখে যে রাজনীতিটা করে গেছে, তারা গুম খুম হত্যা হামলা মামলার মুখে যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামটা চালিয়ে গেছে এবং উত্তরোত্তর তাদের সমর্থন এবং শক্তি বৃদ্ধি পেয়েছে, সেটা দ্বারা তো স্পষ্ট হয় যে হাসিনার মতো একটা ভয়াবহ খুনি ফ্যাসিবাদ মাফিয়াতন্ত্রের যারা ধারক বাহক, তারাই যে দলকে টার্গেট করে কিছু করতে পারেনি, সেইটা এখন গণ অভ্যুত্থানের পক্ষের সবচেয়ে বড় শক্তি হিসেবে, বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি অবস্থান করবার পরেও, Bangladesh এর উন্নত প্রধান দল হবার পরেও তাদেরকে কেউ টার্গেট করে যে কিছু করতে পারবে সেটা দুঃস্বপ্ন।
কিন্তু বিএনপির এখনকার অবস্থান একটু শেখি কিনা, কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। আবার এই বিএনপি বলেছিল আওয়ামীলীগ নিষিদ্ধ করার আমরা কারা, জনগণ সিদ্ধান্ত নেবে। বিপরীতমুখী কথা না?
না, মোটেই বিপরীতমুখী কথা না। বিপরীতমুখী কথা না যে সেটা আজকে বিএনপি মহাসচিব প্রেস স্টেটমেন্ট করে স্পষ্ট করেছেন যে ফেব্রুয়ারির দশ তারিখে তারা লিখিত যে বক্তব্য জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে, ওইখানে তারা আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায়, গণহত্যার অভিযোগে, ফ্যাসিবাদের অভিযোগে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে লিখিতভাবে। তো সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে তার গণ গণ অভ্যুত্থানের পক্ষের একটা বড় রাজনৈতিক শক্তি তারা লিখিতভাবে এই দাবি জানিয়েছে। পরবর্তীতে তারা এপ্রিল মাসে আরেকটা লিখিতভাবে সেখানেও জানিয়েছে, মৌখিকভাবে বারবার দাবি জানিয়েছে। এখন এই প্রশ্নটা অনেকে আনছে যে বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি তারা রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তুলেছে আর বিএনপি রাস্তায় নামেনি। সেইখানে প্রত্যেকটা দলের তাদের নিজস্ব রাজনৈতিক কৌশল থাকবে, তাদের অবস্থান থাকবে। যেহেতু এই সরকার গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, এখনো পর্যন্ত এই সরকারের কাছ থেকে কোনো কিছু আদায় করবার জন্য বিএনপির রাস্তার কর্মসূচি বা প্রতিরোধ কর্মসূচি দেয়নি। বিএনপি যদি সেরকম কর্মসূচি দিতে চায় তাহলে প্রথম কর্মসূচি হবে গণতন্ত্র উত্তরণের জন্য, নির্বাচন আদায়ের জন্য কর্মসূচি।
আর বিএনপি ভবিষ্যতে এই এই সরকার করবে অথবা ভবিষ্যতে যারা জনগণের প্রতিনিধিত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তাদের দায়িত্ব হবে আওয়ামীলীগকে দল হিসেবে বিচারের আওতায় আনা, তাদের যে অপকর্ম সকল অপকর্মের বিচার করা এবং সুনির্দিষ্টভাবে আওয়ামীলীগের নেতারা যারা ষোলো বছর ধরে গুম, খুন, আয়নাঘর, টাকা পাচার এবং সর্বশেষ গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনলে আওয়ামীলীগ বলতে কোনো দল বা নেতা আসলে থাকে না।
জি
আর দল হিসেবে আওয়ামীলীগ এবং অঙ্গ সংগঠন যদি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দোষী সাব্যস্ত হয় তাদেরও নিষিদ্ধ হবে। এইটা চলমান প্রক্রিয়া। সুতরাং এটার জন্য বিএনপি হয়তো আগ বাড়িয়ে রাস্তায় নেমে এই সরকারের কাছে দাবি করতে হবে সেটা ভাবেনি।
জি
সেই কাজটা এই সরকারের নিয়োগদাতা বা প্রাথমিক নিয়োগদাতারা আগ বাড়িয়ে করেছেন এবং সরকার সেটা তাদের দাবি পূর্ণ করেছেন। এর মাধ্যমে সরকার নিজে নিজেকে নাজুক অবস্থানে নিয়ে গেছে, যাদের কাছে লিখিতভাবে, ভদ্রভাবে বা দাবি জানিয়ে দাবি আদায় হয় না, তারা তাদের চাপের মুখে দাবি মানতে বাধ্য হয়।
চাপের মুখে দাবি আদায় হয়েছে। জি ফয়েজ আহমদ,
এটা তো সরকারের অবস্থান হওয়ার কথা ছিল না।
জি ফয়েজ।